তুমি কি জানো আমাদের পৃথিবীর মধ্যে সবথেকে বড় প্রাণী কোনটা? তুমি হয়তো ভাবতে পারো যেটা একটা হাতি হবে বা অজগর হবে, হয়তো বা ডাইনোসর হবে। ও সরি, ডাইনোসর তখন আর এক্সিস্টই করে না। তাহলে চলো দেখে নেওয়া যাক পৃথিবীর সবথেকে বড় প্রাণী কোনটা। হ্যাঁ, এটাই হলো পৃথিবীর সবথেকে বড় প্রাণী, যার নাম হচ্ছে Blue whale. তুমি হয়তো জেনে অবাক হবে যে এক একটা Blue whale প্রায় 90 ফুট পর্যন্ত লম্বা হয় আর এর ওজন হয় প্রায় 1,80,000 কেজি পর্যন্ত, যেটা 30টা আফ্রিকান হাতির সমান। একটা Blue whale একদিনে প্রায় 8,000 কেজি পর্যন্ত খাবার খেতে পারে, যেটা একটা মানুষের খেতে প্রায় 11 বছর সময় লাগবে। ও ওই খাবারটা একদিনে 4,000 লোকের পেট ভরাতে পারে। এক একটা Blue whale মোটামুটি 100 বছর পর্যন্ত বাঁচতে পারে। তাহলে ভেবে দেখো ও তার গোটা জীবনে কত কেজি খাবার খায়, এবং সেটা অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও, এবং এরকমই আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you.